আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করছেন। উনি সর্বশেষ নবী, ওনার পর আর কোনো নবী আসবে না। এবং আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসছেন, শৈশবকাল থেকে নিয়েই আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত এ কাফের মুশরিক বেদিনদের সাথে চলাফেরা, লেনদেন যত কিছু আছে সমস্ত কিছু আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছিলেন। তো এগুলার ভিতরে আল্লাহর হাবিব সব কিছুই উনি জানছেন, দেখছেন এবং আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছুই তাদের মাঝে রাখছেন। আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর পর্যন্ত তারা বিশ্বাসী বলছেন, আলামিন উপাধি দিয়েছেন। বিশ্বাসী এই কারণেই করছেন যে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাসী ছিল, যার কারণে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জগতে চলা ফিরাম যত কিছু আছে সমস্ত কিছু কাফের মুশরিক বেদিনদের সাথেই ছিল। আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বস্ত একজন লোক ছিল, যার কারণে তাদের আমানত যত কিছু আছে সমস্ত কিছু আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই তারা রাখছিলেন। যখন 40 বছর বয়স যখন আল্লাহর হাবিবের হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে নবুয়ত দান করে। এই নবুয়ত দান করার পরে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের প্রচার প্রসার, দ্বীনের দাওয়াত ওই কাফের মুশরিক বেদিনদের মাঝে তাদেরকে দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন।
দেওয়ার পরেই ওই কাফের মুশরিক বেদিনরা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু হয়ে দাঁড়িয়ে গেলেন। অথচ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে তাদের নিকট কিছু চায়নি, তাদের কাছে কিছুই চায়নি, বরঞ্চ তাহাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে পৌঁছাইয়ে দেওয়া, এটাই ছিল আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন। আল্লাহর হাবিব এটাই করছেন। শত্রু হয়ে যাওয়ার পরেই যত নিপীড়ন নির্যাতন যত কিছু সমস্ত কিছু কাফের মুশরিকরা আল্লাহর হাবিবের উপরে প্রয়োগ করছে, আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছে, কিন্তু আল্লাহর হাবিব এই দ্বীনের জন্য কষ্ট সহ্য করে গেছেন। উনি কষ্টটাকে পরিপূর্ণভাবে সহ্য করে গেছেন। শত্রু হয়ে যাওয়ার পরে আল্লাহর হাবিবের উপরে যখন জুলুম নিপীড়ন নির্যাতন চলতেছে, তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পাশে একটা গর্ত ছিল, যেটাকে আবু তালেব গর্ত বলা হতো, সেইখানে গিয়ে সেইখানে আশ্রয় নিয়েছেন। তো মুসলমান যারা ছিল, আল্লাহর হাবিবের সাথে যারা ছিল, সাহাবাই কারাম যারা ছিলেন, তারা ওইখানে চলে গেছেন। যাওয়ার পরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সাথী ছিল, যারা সঙ্গী ছিল, মক্কা থেকে পানি নেওয়া, খাওয়া দাওয়া যত কিছু আছে সমস্ত কিছু বন্ধ করিয়ে দিয়েছে। বন্ধ করে দেওয়ার পরে তখন ওই কাফের মুশরিক কুরাইশবাসীরা, কুরাইশ বংশওয়ালারা মুসলমানদের সাথে যত কিছু আছে, অর্থাৎ তারা একটা সামাজিক মুসলমানদের সাথে লেনদেন সমস্ত কিছু তারা বয়কট করে দিয়েছে, যে মুসলমানদের নিকট কোনো কিছু পুষতে পারবে না, কোনো কিছু দেওয়া যাবে না, এরকম একটা চুক্তিনামা লেখে তারা এটাকে কাবা দরজার সামনে, বাইতুল্লাহ দরজার সামনে তারা লটকাই দিয়েছিল। দেওয়ার পরে কিছুদিন যখন অতিবাহিত হয়ে চলে গেল, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন যে ওই কোরাইশ বংশওয়ালারা তারা যেই চুক্তিনামাটা, অর্থাৎ বয়কটের যেটা মুসলমানদের সাথে যত লেনদেন আছে, যত খাওয়া দাওয়ার যত কিছু আছে, সমস্ত কিছু বন্ধ করে দেওয়ার যে একটা চুক্তি করছিল তারা, ওইটা যখন বাইতুল্লাহর উপরে লটকাইয়ে দিয়েছিল, ওইটা পোকায় খেয়ে ফেলছে। আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা ওনার চাচাকে জানাই দিলেন, আবু তালেবকে। আবু তালেবকে জানাই দেওয়ার পরে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলবেন, যেই কথা বলেন, সব যে সত্য কথা, এটা আবু তালেব ভালো করেই জানেন। আর আবু তালেব ওই কোরাইশ বংশের মাঝে অনেক সম্মানিত ব্যক্তি ছিলেন, লিডার ছিলেন, যার কারণে ওই কোরাইশবাসীকে বলছিল যে তোমরা যে মুসলমানদের সাথে যে খাওয়া দাওয়া যত কিছু আছে, লেনদেন সমস্ত কিছু বয়কট করে যে চুক্তিনামাটা তোমরা লিখে তোমরা বাইতুল্লাহর সামনে, বাইতুল্লাহর উপরে লটকাইয়ে দিয়েছিল দরজার সামনে, ওইটা পোকায় খেয়ে ফেলছে। শুধুমাত্র ওইখানে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়ে দিয়েছে, সমস্ত তাদের যত লেখা আছে সমস্ত লেখা সবগুলো শেষ, একমাত্র আল্লাহ শব্দটা ওইখানে লেখা আছে, ওইটা খায়নি। আবু তালেব যখন কুরাইশ বংশকে এই কথাটা বলল, তখন কুরাইশ বংশওয়ালারা যাই দেখলো না, কথা তো ঠিক। আবু তালেবকে প্রশ্ন করলো, এই কথাটা তোমার কাছে, তোমার নিকট এই সংবাদটা কে পৌঁছালো? তখন এর সাথে সাথে আবু তালেব বলল, আমার ভাতিজা আমার নিকট এই সংবাদটা পৌঁছাইয়ে দিয়েছে। তখনই তাদের ভিতরে ওইখানের ভিতরে দুইটা গ্রুপ হয়ে গেছে। এর পাকেও দুইটা গ্রুপ হওয়ার পিছনে কারণও আছে। তিনটা বছর খাওয়া দাওয়া যত কিছু সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। তো তাদের যারা চলে গেছে সেইখানে, তাদের আত্মীয় স্বজন এখানে মক্কাতে আছে। এখন তাদের ওই যে বাচ্চারা দুধ পাইতেছে না, মায়ের বুকের দুধ পাইতেছে না, খাওয়া দাওয়া পাইতেছে না, যার কারণে তাহাদের কান্নাকাটি, এই সমস্ত জিনিস যখন তারা শুনতেছে, দেখতেছে, দেখার পরে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক আত্মীয় আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিছু খাবার যখন নিয়ে যাইতেছে, কুরাইশ বংশ যখন দেখলো যে তুমি কোথায় যাইতেছ, তখন বলতেছে আমি মুহাম্মাদের জন্য কিছু খাবার নিয়ে যাইতেছি, তাকেও আটকাইয়ে দিছে।
ওই খাওয়াগুলো পৌঁছাইতে দেয়নি। এত কষ্ট করছে কার জন্য? এই দ্বীনের জন্য, ধর্মের জন্য। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ অনেক সময় সেখানে অতিবাহিত করলেন, 3টা বছর অতিবাহিত হয়ে গেল। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাই হোক, সেখান থেকে অনেক বিশাল ইতিহাস পরিপূর্ণ টানা যাবে না। তায়েফ চলে গেলেন, তাদের অত্যাচার নিপীড়ন নির্যাতন সহ্য করতে না পেরে সেখানে তায়েফে যাওয়ার পরে নিজের আত্মীয় স্বজন যতটুকু কষ্ট দিয়েছে, অপরিচিত লোক তো কষ্ট আরও বেশি দেয়। তায়েফবাসীরা আরও বেশি কষ্ট দিয়েছে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন যে আল্লাহ, তুমি আমার উপর কি কোনো কারণে কি অসন্তুষ্ট, যে অসন্তুষ্টতার কারণে তুমি আমাকে এত নিপীড়ন নির্যাতন কাফের মুশরিক বেদিনদের তাহাদের এই নিপীড়ন নির্যাতনগুলো আমার উপর প্রয়োগ করতেছে আর আমি সহ্য করে যাইতেছি। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অন্তরে দুঃখ পালেন, পাওয়ার পরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দোয়া করছেন, আরও দোয়া করছেন এইভাবে যে আমার যদি এরকম যদি বন্ধু, এমন একটা বন্ধু থাকতো যেই বন্ধু সব সময় আমার পাশে থাকতো, আমাকে সুপরামর্শ দিত, আমার যদি একটা যদি সহমর্মী এরকম থাকতো যেই আমার পাশে থাকতো, এরকম আমার যদি এরকম একটা সঙ্গী থাকতো যে আমার পাশে থাকি আমাকে সান্ত্বনা দিত। এইভাবে যখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে যখন দোয়া শুরু করে দিলেন, তখন এই আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত কম্পন সৃষ্টি হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতিম বানিয়ে দিয়েছে, সমস্ত কিছু হারাইছে। আবু তালেব দুনিয়ার থেকে চলে গেছে, চাচাও দুনিয়ার থেকে চলে গেল, স্ত্রী খাদিজা তার পাশে ছিল, ওই স্ত্রীও দুনিয়ার থেকে চলে গেল। যার কারণে দুঃখ বেদনা যত কিছু সমস্ত সাইট আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চাপিয়ে বসলো, চাপিয়ে আসলো। তখনই আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু দুঃখ বেদনা যখন অনুভব করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত যখন কম্পন সৃষ্টি হয়ে গেল, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, আমার কথাগুলো তো তুমি ওহির মাধ্যমে গিয়ে আমার হাবিবকে, আমার বন্ধুকে তুমি জানাও, আমি তার সাথে, আমার বন্ধুর সাথে আমি সরাসরি কিছু আলাপ আলোচনা করব।
যার কারণে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পাঠাইয়ে দিলেন, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত জিনিস, এত দুঃখ কষ্ট, এবং এটাও তো না, কোরাইশ বংশওয়ালার সমস্ত কিছু যখন দেখলো যে তাহারা দুইটা গ্রুপ হয়ে গেছে তাদের মাঝে, তখন তারা এই প্রস্তাবটা দিছে আবু তালেবকে, তোমার ভাতিজাকে বলো, যদি সেই নেতা হতে চায় তাহলে তাকে নেতা বানাইয়ে দিব, ধন সম্পদ প্রয়োজন তাকে ধন সম্পদ দিয়ে দিব, তার যদি কোনো সুন্দরী নারীর প্রয়োজন সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে। প্রস্তাব দিয়েছেন কার মাধ্যমে? আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার মাধ্যমে। চাচা বলার পরে যে হলো, আল্লাহর হাবিব উত্তর দিলেন চাচাকে, আমার এক হাতে যদি চাঁদ রাখা হয়, আরেক হাতে যদি চন্দ্র রাখা হয়, আর যদি বলে আমার যেই দাওয়াতের কাজে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করছেন ওই দাওয়াতের কাজ থেকে যদি আমি বিরত থাকার জন্য বলা হয়, আমি সমস্ত কিছুকে ফেলে দিব, কিন্তু এই দাওয়াতের কাজকে আমি বন্ধ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সমস্ত কিছু পছন্দ হয়ে গেছে, যার কারণে অর্থ সম্পদ চাই নেই, ধন সম্পদ চাই নেই, নেতৃত্ব চাই নেই, কোনো কিছুকে চাই নেই, দুনিয়ার লোভ লালসা কোনো কিছুকে চাই নেই, সমস্ত কিছুকে উনি বাদ দিয়ে একমাত্র প্রাধান্য দিয়েছেন কাকে? আল্লাহকে। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় নিয়ে গেলেন? দিদার লাভ করার জন্য নিয়ে গেলেন, মেরাজে নিয়ে গেলেন। আর এই কারণেই এই মেরাজের ঘটনাটায় যেটা হয়েছে রজব মাসের, মুফাসসিরিন কেরাম বলে দেন রজবের 27 তারিখে। তো এই রজব মাস আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আদর্শ আমাদের মাঝে রেখে গেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি নিয়ে গেছেন। আপনি তো কিছুই চান নেই, যার কারণে আপনি তো দুনিয়াকে ফেলে দিয়েছেন, আপনাকে সমস্ত কিছু দেখানোর জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি নিয়ে গিয়ে সান্ত্বনা দিয়ে দিয়েছেন, দিদার লাভ করাইছেন। যার কারণে দুনিয়ার বুকে কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে পারবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথোপকথন করার জন্য, দেখার জন্য আগ্রহ ছিল, চাইছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিল না, কখনো দুনিয়ার বুকে তুমি কেউ আমাকে দেখতে পারবে না। হ্যাঁ, তুমি যখন এতই আগ্রহ করো তাহলে ওই তুর পাহাড়ে তুমি চলে যাও, ওই আমি তাজাল্লি দিব, ওই তাজাল্লিতে যদি ওই পাহাড়টা যদি টিকে থাকতে পারে তাহলে তুমি আমার সাথে কথোপকথন করতে পারবা, আর যদি ওই পাহাড়টা যদি স্থির না থাকতে পারে তাহলে তুমি আমার সাথে কথোপকথন করতে পারবা না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলল লান তারানি, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলছে কখনো নয়, আমাকে কেউ দেখতে পারবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখার জন্য চাইছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এক তাজাল্লিতেই পুরা তুর পাহাড় জ্বলে ছারখার হয়ে গেছে, ছাই ছাই হয়ে গেছে। আর সেই ছাই ছাই তাজাল্লিটা লাগার কারণে ওই পাহাড়টা জ্বলে যখন কয়লা হয়ে গেছে, এই কয়লাটা আমরা মুসলমানরা, আমরা মানুষরা যখন চোখে লাগাই, আমাদের চোখের উপকার হয়ে যায়। কথা বুঝছেন? তাহলে কেমন তাজাল্লি, যে তাজাল্লির কারণে পাহাড় কয়লা হয়ে গেছে, ওই কয়লাটাকে গুঁড়া করে যখন আমরা কি করি, চোখে লাগাই, তখন আমাদের চোখের জ্যোতিও বাড়ায় দেখে আল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অজ্ঞান হয়ে পড়ে গেছেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমি পারবো না আর। একটা পাহাড় যদি স্থির থাকতে পারেন আমরা একটা তাজাল্লিতে, তাহলে আমি আপনাকে কিভাবে করব? তাহলে কত তাজাল্লি আসবে, তাহলে সেটা আমি কিভাবে সহ্য করব? যাই হোক, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট সরাসরি দিদারে নিয়ে গেলেন। কোথায়? সব ফেরেশতারাও, মালায়েকা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে যাইতেন সেখানেও আরশে আজিম পর্যন্ত যাওয়ার কোনো পারমিশন ছিল না কার? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের। বরঞ্চ স্টেশন যেখানে যাওয়ার অনুমতি আছে সেখান থেকে বলে দিয়েছে আল্লাহর হাবিবকে, আপনি উপরে চলে যান, আমি আর যাইতে পারবো না। আল্লাহর হাবিবকে সান্ত্বনা দিলেন, জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। আপনি তো দুনিয়ার কোনো কিছু চান নেই, তারা তো আপনাকে লোভ দেখাইছে, আপনাকে তো অনেক কিছুই তারা দেওয়ার জন্য বলছিল, আপনি সবকিছু পরিহার করছেন, যার কারণে আমি পৃথিবীর বুকে কাউকে দেখাইনি এই নিয়ামত গুলাম। যখন আপনি দুনিয়াটাকে পিছনে ফেলে দিয়েছেন আর আমার নাজ ও নিয়ামত আমাকে আপনি যখন প্রাধান্য দিয়েছেন, যার কারণে সমস্ত নাজ ও নিয়ামত আমি আপনাকে দেখাইয়ে দিব। যার কারণে জান্নাতে কি আছে না আছে সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাইয়ে দিয়েছেন। উম্মতরা নেক কাজ করলে কি হবে, কি কি করলে কি হবে, কোন কোন পাপ করলে কোন কোন শাস্তি হবে, সমস্ত কিছু দেখাই দিয়েছেন কে? আল্লাহ, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহর হাবিব দেখেন, মানুষ দ্বীনের জন্য যদি কষ্ট করে, আপনি অল্প হোক না কেন, আমলটা অল্প যদি হয়, যদি কষ্ট হয়, সেটা কবুল আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট যদি হয়ে যায়। দেখেন আল্লাহর হাবিব মেরাজে গেছে, দিদার লাভের জন্য গেল, সেখানে খড়মের আওয়াজ শোনা যাইতেছে, অথচ বেলাল রাদিয়াল্লাহু তাআলা এখনো আছে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করল, একটা খড়মের আওয়াজ শোনা যাইতেছে, এটা কার আওয়াজ? তখনই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আপনার সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই খড়মের আওয়াজ শোনা যাইতেছে। এটা কেন হচ্ছে? তার মর্যাদা এত কেন উঁচু হয়েছে জানেন? এত কষ্ট দিয়েছে ওনাকে, কত কষ্ট দিয়েছে, তারপর ওনার মুখে দিয়ে একটা বাক্যে বাইর হয়েছে, সেটা হলো তোমরা আমাকে ফুড়িয়ে ফেলাও, জ্বালাই ফেলাও, যতই কিছুই করো না কেন, আমার মুখ দিয়ে একটা জিনিসই বাইরে হবে, সেটা হলো কি? আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। যার কারণে তার মান সম্মান ইজ্জত আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে দেখিয়ে এসেছেন। তো সর্বশ্রেষ্ঠ নবী কোন নবী করতে পারেনি, দিদার লাভ করতে পারেনি, কে করছেন? আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সমস্ত নবীর ইমামতি করছেন কে? আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খ্রিস্টান যারা আছে তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী। তারা খ্রিস্টানরা কি মনে করে জানেন? তারা মনে করে সমস্ত নবী থেকে শ্রেষ্ঠ নবী হল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারা কিভাবে বলে জানেন? তারা বলে যে কোন নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং উঠাই নেয়নি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবিত উঠাইয়ে নিয়েছেন। অথচ নেওয়ার পরে চতুর্থ আসমানে রাখছেন কাকে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তো চতুর্থ আসমানে না, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, আরশে আজিম পর্যন্ত ডাইরেক্ট আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট নিয়ে গেছেন কাকে? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই খ্রিস্টানদের তাহাদের এই বক্তব্যকে খণ্ডন করার জন্য আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের সর্বশ্রেষ্ঠ নবী এটা প্রমাণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট সরাসরি কোথায় নিয়ে গেছেন? আরশে আজিমে নিয়ে গেছেন, দিদারে নিয়ে গেছেন। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাআইতু রাব্বি আজ্জা ওয়াজাল, আমি আমার প্রভুকে নিজ চোখে দেখেছি, নিজ চোখে দেখেছি। জিবরাইল যাইতে পারে নাই। কথোপকথন যখন হইতেছে, যাওয়ার সাথে সাথেই তো বলছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, মুখের দ্বারা যত প্রশংসা সব আপনার জন্য, ওয়াস সালাওয়াতু নামাজের দ্বারা ইবাদত দ্বারা যত প্রশংসা সব আপনার জন্য, অত্তয়িবাত এবং সম্পদকে দ্বীনের কাজে ব্যয় করে সম্পদের পবিত্রতার রক্ষার জন্য যে সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা আপনার জন্য বলার জন্যই তো বলছে সবকিছু। সেইখানে গিয়েও আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের কথা কি করে নেই, বলে নেই। আর সেটাও ওয়াজিব করে দিয়েছে, সেটা আমরা তাশাহুদ বলে নাকি, সেটা এই উম্মতের উপরে কি করে দিয়েছে? ওয়াজিব করে দিয়েছে নামাজের ভিতরে।
কথা বুঝিয়ে আসছেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু রেখে গেছেন আদর্শ, এগুলো আমাদেরকে মানতে হবে। এটা যদি আমরা মানি তাহলে সন্তুষ্ট হবে কে? আল্লাহ। এবং আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দান আমাদের জন্য সুপারিশ করবে। কোন নবীর সুপারিশ গ্রহণ হবে না, একমাত্র আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় লুটে থাকবেন, পড়ে থাকবেন আর দোয়া করতে থাকবেন। সমস্ত নবীরাই বলবে যে আজকে আমাদের কারো দোয়া কোনো কবুল হবে না, গ্রহণযোগ্যতা হবে না। যিনি আরশে আজিমের সামনে সেজদায় লুটে পড়ে রয়েছে ওই ব্যক্তির দোয়া কি হবে? কবুল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলবে আপনি মাথা উঠান, ওই যে একটা দোয়ায় আমার এই উম্মত যাতে করে দোয়াটা রেখে দিছে, উম্মতকে যাতে করে জান্নাতে নিতে পারে, জাহান্নাম থেকে মুক্ত করে কোথায়? জান্নাতে। তাহলে এই রিজার্ভ যদি দোয়াটা আল্লাহর হাবিব যদি রাখি দিতে পারে, তাহলে কি আমরা অন্তর দিয়ে সমস্ত সাইড থেকে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলোকে আমাদের মাঝে নিয়ে আসতে পারি না? কি পারি না? পারি। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কবুল করুন।